আসসালামু আলাইকুম এভরিওয়ান, তোমার প্রতি অনুভূতি গল্পের ২৫ এবং ২৬ নম্বর পার্ট। আর তোমরা অনেকেই কমেন্ট করছো ভাই গল্পের আর কয়টা পার্ট আছে, কবে শেষ হবে, ঠিক আছে? তো তোমাদের একটা কথাই বলি, গল্পটা মেবি অনেক দূর কন্টিনিউ করার ইচ্ছা ছিল, তো তোমাদের মেবি মনে হয় পছন্দ হইতেছে না, তো কালকে গল্পটা শেষ করে দিব। তো চলো বেশি কথা না কইয়া গল্প শুরু করা যাক। এই আরে মারিয়া, তুমি কেমন আছো? আমি তো মারিয়াকে দেখে অবাক, সে এখানে কেন? মারিয়া বলল, হুম ভালো, তুমি এখানে? আমি বললাম, আমি তো এখানেই ভর্তি হয়েছি, তুমি? মারিয়া বলল, আমিও সেম। আমি বললাম, দেখবা কি করে, ভার্সিটিতে আসলে তো দেখবা। মারিয়ার সাথে কথা বলতে গিয়ে রিমির কথা মনেই নাই। আসলে দূরে কোথাও এলাকার লোকজন বা বন্ধু বান্ধব পেলে আনন্দটা থাকেই অন্যরকম। মারিয়া বলল, কেন কি হয়েছে, আসো না কেন? আমি বললাম, বিয়ে নিয়ে খুব টেনশনে ছিলাম তাই। ও আচ্ছা, তোমার বিয়ে নাকি? বলেই মারিয়া হাসতে শুরু করলো। মারিয়া বলল, সরি মজা ছিল। মনে মনে বললাম, আসলে এই বিয়েটা আমারই ছিল, পাশে বসে থাকা মেয়েটা আমার বউ। মারিয়া বলল, কি হলো কিছু বলো? আমি বললাম, এখানে কোথায় উঠেছ? মারিয়া বলল, আপুর বাসায়। আমি বললাম, ও তোমার আপুকে ঢাকাতেই বিয়ে দিয়েছিল? মারিয়া বলল, আরে না, দুলাভাই ঢাকাতে চাকরি করে তাই এখানে আসা। আমি বললাম, বাসাতে কে কে থাকে? মারিয়া বলল, আমি, আপু, আপুর ছেলে আর দুলাভাই। আমি বললাম, ও আচ্ছা, দুলাভাই থেকে দূরে দূরে থাইকো, দিনকাল ভালো না। মারিয়া বলল, আরে কি বলো, দুলাভাই তো আমাকে নিজের ভাইয়ের মতো করেই ভালোবাসে। আমি বললাম, আচ্ছা ঠিক আছে, পরে কথা হবে, বাই। আমি মারিয়ার কাছ থেকে বিদায় নিয়ে চলে আসলাম। পিছন থেকে ডাক দিল, অনেক শোনো। মারিয়া বলল, তোমার নাম্বারটা দিবা প্লিজ? আমি বললাম, হুম দিচ্ছি। মারিয়ার নাম্বার দিয়ে রিমির সামনে হাজির। রিমি বলল, কে ছিল মেয়েটা? রিমি তো রেগে আছে দেখছি। আমি মুখে হাসি নিয়ে বললাম, আরে সে তো আমার স্কুল ফ্রেন্ড, একই সাথে পড়তাম। রিমি বলল, ওই তুই আমাকে বুঝাচ্ছিস কোনটা ফ্রেন্ড আর কোনটা অন্য কিছু? রিমি তুই তো গাড়ি শুরু করে দিছে। আমি বললাম, রিমি এভাবে সবার সামনে সিনক্রেট করো না প্লিজ, সত্যি বলছি আমরা সবাই ফ্রেন্ড ছিলাম, প্রায় ২.৫ বছর পর দেখা, তাই একটু কথা বললাম। রিমি বলল, মেয়েটা যদি তোর ফ্রেন্ডই হতো আমার সাথে পরিচয় করিয়ে দিতি, কিন্তু তুই এমনটা করিসনি, কারণ মেয়েটা জেনে যাবে তোর বউ আছে। শুনেছি যত সন্দেহ তত ভালোবাসা, আর বিয়ে করার মজা তিলে তিলে পাচ্ছি। আমি বললাম, রিমি তুমি এসব কি বলো, আমাকে কখনো দেখছো কোনো মেয়ের সাথে কথা বলতে? আচ্ছা তোমার যখন বিশ্বাস হচ্ছে না, এখনই মেয়েটার সাথে তোমার পরিচয় করিয়ে দিচ্ছি। আমি মারিয়াকে খুঁজতে লাগলাম, নাম্বার তো নিছি কিন্তু আমাকে দেয় নাই, তাই খুঁজতেই হবে। অনেক খুঁজেও মারিয়াকে পেলাম না। রিমি তো এবার বলবে আমি মিথ্যা বলছি। বাঁচার জন্য উপায় না পেয়ে আবার রিমির সামনে। রিমি বলল, কি ব্যাপার, মেয়েটা কই? আমি বললাম, অনেক খুঁজলাম পাই নাই, কাল দেখা হলে শিওর পরিচয় করিয়ে দিব, তখন জিজ্ঞাসা করে নিও আমাদের সম্পর্কটা কি ছিল। রিমি বলল, আচ্ছা ঠিক আছে। যাক বাবা, কোনো মতে মানিয়ে নিলাম। ক্লাস শেষ করে বাসায় এসে ফ্রেশ হয়ে খাবার খেয়ে অফিসে গেলাম। কয়েকদিন ছুটিতে ছিলাম, কিন্তু কারণটা কি কেউই জানে না। অনেক অনেক প্রশ্ন করছে। আমি সত্যটা গোপন রেখে যাকে যেভাবে পারি বুঝিয়ে দিলাম। বন্ধু বান্ধবের অনেক প্রশ্ন। প্রথমত, ইন্টার পাশ করে 30,000 টাকার বেতনে চাকরি করে কিভাবে সম্ভব? উত্তরে যদি কোম্পানিটা শ্বশুরের হয় তো আরও বেশি হলে সমস্যা কি? তৃতীয় প্রশ্ন, 30,000 টাকায় দুজন মানুষ চলা যায় না, আমাকে 15,000 টাকা বেতনে চাকরি দাও, আমি আমার জিএফকে নিয়ে সংসার করি। উত্তরে বললাম, চলার হলে 15,000 টাকাই চলা যায়,
যদি দুইজন লেখাপড়া করে।
30,000 টাকায় মনে হয় কিছুই হবে না। আর রিমি কেমন বাড়ির মেয়ে সবাই তো জানেন, যেখানে শ্বশুরের টাকায় লেখাপড়া খাওয়া দাওয়া সবকিছুই করা যায়, তখন কষ্ট করে কম দামি ফ্ল্যাটে থাকার কি দরকার? আর সংসারের চাপ তো আছেই, তাই না? অফিস শেষ করে বাসায় আসার পর দেখি রিমি মন খারাপ করে আছে, হয়তো সকালের ব্যাপারটা নিয়ে মন খারাপ করে আছে। আমি ফ্রেশ হয়ে এসে বললাম, কি ব্যাপার রিমি, মন খারাপ কেন? রিমি বলল, অনিক সত্যি করে বলো তো মেয়েটার সাথে তোমার কিছু নেই? আমি বললাম, আরে বোকা মেয়ে, সত্যিই নেই, তুমি যদি চাও মেয়েটার সাথে আর কখনো কথা বলবো না। রিমি বলল, না, স্কুলের ফ্রেন্ড যখন টুকটাক কথা বলতেই পারো, আর আমার সাথে পরিচয় করিয়ে দিলেই হবে। আমি বললাম, এই তো বুঝতে পারছো। রিমি বলল, হুম। রিমির সাথে অনেকক্ষণ গল্প করে খাবার খেয়ে ঘুমোতে গেলাম। অন্যদিন তো মাঝরাতে বুকে এসে মাথা রাখে, কিন্তু আজ তো ঘুমানোর আগেই বুকে মাথা। রিমি হয়তো ভয় পাচ্ছে আমাকে মারিয়া কেড়ে নিয়ে যাবে। রিমি আমাকে খুব শক্ত করে জড়িয়ে ধরে আছে, যেন কেউ নিয়ে যেতে না পারে। মেয়েরা একটু বাচ্চা বাচ্চা টাইপের হবে, এটাই সুন্দর মানায়। কিন্তু কিছু কিছু মেয়ে আছে ওরা বিষেতেই বুড়ি হয়ে যায়। মাসাসিদের সাথে বসেই 80 বছরের লেভেলের গল্প শুরু করে। ঘুম থেকে উঠে রিমিকে সেই আগের অবস্থায় দেখেছি, আমার বুকটা দখল করে আছে। দেখতেও দারুণ লাগছে, মনে হচ্ছে বাচ্চা মেয়েটা শুয়ে আছে। এত মায়াবী লাগছিল। আজ আমার কোনো তাড়া নেই, তাই রিমির মুখে আসা চুলগুলো সরিয়ে দেখতে লাগলাম। কতক্ষণ দেখেছি বলতে পারবো না, তবে মনে হয় বিয়ের পর কয়েকটা হালাল কিস খেয়ে নিয়েছি। রিমি যখন নড়তে শুরু করলো, এই বুঝি উঠে যাবে, আমি ঘুমের ভান করে শুয়ে আছি। রিমি ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে এসে ডাকতে লাগলো, এই উঠো, এতক্ষণ কেউ ঘুমায় নাকি? আমি চোখ বন্ধ করে ভান করে আছি। রিমির ভেজা চুলগুলো মনে হচ্ছে আমার মুখে পড়ছে। রিমি বলল, এই উঠবা নাকি পানি ঢেলে দিব? এত ডাকাডাকি কিসের? কি সুন্দর স্বপ্ন দেখছিলাম। মিথ্যা বললাম। রিমি বলল, তুমি আবার কিসের স্বপ্ন দেখছো? আমি বললাম, আমার মেয়ের সাথে খেলা করছি, খেলা শেষ হয়নি তুমি ডেকে দিলে। রিমি উত্তেজিত হয়ে বলল, সত্যি তুমিও আমার মেয়েটাকে দেখছো? আমি রাগানোর জন্য বললাম, হুম দেখলাম, তুমি আমার মেয়েটাকে একটু আদর করো না। রিমি বলল, কি বললা, আমি আদর করি না? মায়ের মতো বাবারা বাচ্চাদের আদর করে না। আমি বললাম, হুম, তবে মেয়েদের বাবারাই আদর করে বেশি, এই লজিকটা বেশিরভাগই কার্যকর। রিমি বলল, তা ঠিক, আমার আব্বুই বেশি আদর করে আমাকে। রিমির মেয়ে পাওয়ার খুবই ইচ্ছা, কিন্তু এখন আমি চাইলেও সেই ইচ্ছা পূরণ করতে পারছি না। নিজে কিছু না করে এইসব ডিসিশন নেওয়া ভুল। তাছাড়া এমনিতেই অল্প বয়সে বিয়ে করছি, বাসায় সব কিছু ঠিকঠাক হলে বাসায় যদি বউ বাচ্চা একসাথে নিয়ে যায় আবার নানা প্রশ্নের মুখোমুখি হব, আর রিমির লেখাপড়ারও সমস্যা হবে। ফ্রেশ হয়ে ভার্সিটিতে গিয়েই মারিয়াকে খুঁজে বের করলাম আর রিমির সাথে পরিচয় করিয়ে দিলাম। রিমি অনেক খুশি, মারিয়া তো অবাক হয়ে গেছে, তবে কথা দিয়েছে কাউকে কিছু বলবে না।
এভাবে চলছিল দিনকাল, মোটামুটি ভালোই চলছে। মিথিলা যখন বিয়ে হয়ে গেছে, বাসায় যাওয়ার একটা ব্যবস্থা করতে হবে, ভিডিও খুঁজতে হবে। আম্মুকে ফোন দিয়ে আমার নাম্বারটা রেজিস্টার করতে বললাম। ভাবিও আগের নাম্বারটা জানেই, ভাবিকে নিতে বলেছি। এবার বুঝি আমার বাসায় যাওয়া হবে। মিথিলার তো বিয়েই হয়ে গেছে, আব্বুর রাগটা হয়তো তেমন কাজ করবে না। আর আমি পুরো ভিডিওটা না দেখিয়েই শেষের দিকটা এডিট করে দেখিয়ে দিলেই তো বুঝতে পারবে আমি কিছু করি নাই। আর মিথিলা দুলাভাইয়ের প্রেম লীলা নাই দেখালাম। আম্মুকে ফোন দিলাম, হ্যালো আম্মু কেমন আছো? আম্মু বলল ভালো, তুই কেমন আছিস? আমি বললাম ভালো, সিমটা রেজিস্টার করেছো? আম্মু বলল হুম, তুই এসে নিয়ে যা। কেউ জানে না সিমটা কিসের জন্য উঠাইছি, অন্য কাজের জন্য বলছি। আচ্ছা আমি এসে ফোন দিব। আম্মু বলল আচ্ছা রাখি তাহলে। পরিচিত শহরের উদ্দেশ্যে রওনা দিলাম। বাসের মধ্যে বসে আছি আর ভাবছি আর বাইরে বাইরে থাকার সময় নেই, এবার বাসায় যাওয়ার পালা। মিথিলার ভালো কোথাও বিয়ে হবে, ভালো থাকবে, তাই তো এত ত্যাগ। আমি চাইলেই আগেই পারতাম সিম উঠিয়ে ইমো থেকে ভিডিওটা নিয়ে বাসায় সবাইকে দেখিয়ে বাসায় ফিরে আসতাম, কিন্তু মিথিলার কি ভালো কোথাও বিয়ে হতো? বিকেলের দিকে রওনা দিয়ে আসতে আসতে মাগরিবের আজান দিয়ে ফেলেছে প্রায়। মুরাদনগর বাজারেই অবস্থান করছি। ইচ্ছে ছিল এলাকাতেই চলে যাই, কিন্তু এলাকার লোকজন এতদিন পর দেখলে হয়তো অনেক প্রশ্নের মুখে পড়ে যাব। জোর করে হয়তো বাসায় নিয়ে যাবে, আব্বু জেনে যাবে আমি ফিরে এসেছি। তার থেকে ভালো মুরাদনগরই থাকি। আম্মুকে ফোন দেওয়ার জন্য রিচার্জ করতে হবে। রিচার্জ করার জন্য একটা দোকানে গেলাম। দোকানে গিয়ে দেখি হানিফ ভাই বসা, এলাকার বড় ভাই। বাসায় যখন ছিলাম হানিফ ভাই বিদেশে ছিল, হয়তো বাড়ি এসে দোকান দিয়েছে। আমি বললাম আসসালামু আলাইকুম হানিফ ভাই, কেমন আছেন? হানিফ ভাই বলল আরে অনিক না, কি ব্যাপার, কই থাকো, তোমাকে দেখি না কেন? আমি বললাম ভাইয়া শহরে থাকি তো, বাড়িতে আসা হয় না, দোকান দিয়েছেন নাকি? হানিফ ভাই বলল ও আচ্ছা, লেখাপড়ার জন্য দোকান তো ১ বছর হয়েছে দিছি, ভিতরে এসে বসো। ভিতরে গিয়ে বসলাম। হুম ভাইয়া, কিছু টাকা রিচার্জ লাগবে। হানিফ ভাই বলল হুম, নাম্বারটা দাও। টাকা রিচার্জ করে আম্মুকে ফোন দিলাম। দোকান থেকে বের হয়ে আম্মু আর ভাবি আসবে, সেই সময়টা হানিফ ভাইয়ের সাথে গল্প করে কাটাই আর বসলাম দোকানে। হানিফ ভাই বলল থাকবানি কিছুদিন? আমি বললাম না ভাই, আজই চলে যাব, একটা ইম্পর্টেন্ট কাজে এসেছি। হানিফ ভাই বলল ও আচ্ছা, প্রতি শুক্রবারে ক্রিকেট খেলি, তুমিও তো আগে খেলতা, অনেক মজা ছিল দিনগুলো। পোলাপাইনগুলো বলতেছিল কাউকে না জানিয়ে চলে গেছো, আর কারোর সাথে কোনো যোগাযোগ নাই। আমি বললাম দোয়া করবেন, আবারও সবকিছু হবে ইনশাল্লাহ। হানিফ ভাই বলল হুম, সময় নিয়ে গ্রামে আসো, আর কত শহরে থাকবা। ভাবির নাম্বার থেকে ফোন আসছে, বুঝতে পারলাম চলে এসেছে। হানিফ ভাইয়ের কাছ থেকে বিদায় নিয়ে আম্মু আর ভাবির সামনে, আম্মু কেমন আছো? আম্মু আমাকে দেখেই জড়িয়ে ধরেছে। বাসা থেকে চলে যাওয়ার পর আর আম্মুকে জড়িয়ে ধরা হয়নি, আমিও জড়িয়ে ধরলাম। আম্মু বলল ভালো নেই রে বাবা, কি এক অপবাদ নিয়ে বাড়ি ছেড়ে চলে গেলি, তোর আম্মু এখনো বুঝতে চায় না, তুই কি আর বাড়ি ফিরবি না রে বাপ? আমি বললাম ফিরবো, শুধু দোয়া করো। আম্মু বলল তোর জন্য আমার চোখের পানি জোয়ার নাই। আম্মু বলল তোর জন্য আমার চোখের পানি জোড়ায় না, প্রতিটা মুহূর্তে তোর জন্য চোখের পানি ঝরে, নামাজের মোনাজাতে তোকে আবার ফিরে পেতে চাই।
আম্মুর কান্নায় আমার চোখ দিয়েও পানি ঝরছে। আমি বললাম, আম্মু বেশিক্ষণ থেকো না, আব্বু আবার রাগ করবে। আম্মু বলল, হুম, তোর আব্বু তো আসতেই দিচ্ছিল না, অনেক বলে আসলাম, এই নে তোর সিম। আমি বললাম, হুম, ভাবি তুমি কেমন আছো? ভাবি বলল, ভালো, তুমি? আমি বললাম, আলহামদুলিল্লাহ, দোয়া কইর। আমি বললাম, আচ্ছা দেরি হয়ে যাচ্ছে, ফোনে কথা হবে। আম্মু তাহলে বাসায় যাও, আমি পৌঁছে ফোন দিব। ভাবি আর আম্মুর কাছ থেকে বিদায় নিয়ে চলে আসলাম। ৮টায় বাসে বসে আছি। বাস চলতে শুরু করছে। মোবাইলটা খুলে সিমটা চেঞ্জ করলাম। মনে যেন বাসায় ফিরে যাওয়ার স্বপ্ন জেগে উঠল। আর মনে হয় দূরে থাকতে হবে না। আব্বুর শাসন, আম্মুর ভালোবাসা, জীবন আবার রঙিন হবে। সিমটা অ্যাক্টিভ করে ইমো খুললাম। এক এক করে সবার অ্যাকাউন্ট আসতে লাগলো। দুলাভাইয়ের আইডি আসার সাথে সাথে আইডি চেক করতে লাগলাম। এ কি, ভিডিও পাচ্ছি না কেন? আগের অনেক মেসেজ আছে কিন্তু ভিডিও নেই। মনে হচ্ছে ভিডিও ডিলিট করে দিয়েছিল। মুহূর্তের মধ্যেই বাসায় যাওয়ার স্বপ্নটা ভেঙে গেল। পরিচিত অনেকের নাম্বার থেকে মেসেজ আসতে লাগলো। ইমোতে অনেকের মেসেজ, বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন অনেকেই, সবারই একই প্রশ্ন, আমি কোথায়, এতদিন নাম্বার বন্ধ ছিল কেন, এরকম আরও নানান প্রশ্ন। সাথে সাথে সিমটা চেঞ্জ করে নিই। এই সিমের কোনো দরকার নাই আমার। ভেবেছিলাম ভিডিও পেলে কালই বাসায় যাব আর আব্বুকে সবকিছু দেখিয়ে ভুল ভাঙাবো। এখন আমার নিজের কাছেই প্রশ্ন, আমি কি আর বাসায় ফিরবো না? চোখের কোণে জল চলে আসলো। সেই যে আশাটা ছিল আর সেই আশাটাও ভেঙে গেল। মন খারাপ করে বাসায় গেলাম। রিমি প্রশ্ন করলো, অনিক ভিডিও কি পাইছো? আমি বললাম, না, ডিলিট করে দিয়েছে। রিমি বলল, ও আচ্ছা, মন খারাপ করো না, আল্লাহর উপর ভরসা রাখো। আমি বললাম, হুম। রিমি বলল, ফ্রেশ হয়ে আসো। ফ্রেশ হয়ে এসে খাবার খেয়ে কারোর সাথে কোনো কথা না বলে ঘুমিয়ে গেলাম। তারপর থেকেই বাড়ির জন্য মন খারাপ থাকতে শুরু করলো। আগে এমন লাগতো না। আর আমি ভেবে রেখেছিলাম সুযোগ বুঝে সবকিছু ঠিকঠাক হলে সিম উঠিয়ে ভিডিওটা পেয়ে বাসায় যেতে পারবো, কিন্তু এখন সেই সুযোগটাও আর নেই। তাই এখন মনটা অনেক বেশি খারাপ থাকে। দিন দিন মন ভালো হয়ে ওঠে রিমির ভালোবাসা আর সাহস জোগানোর বার্তাগুলোতে। শুনছি আশার বিয়ে দেখছে, বাসায় বলতে পারছে না হৃদয় ভাইয়ের কথা। এখন আমাকে নাকি বাসায় বুঝিয়ে বলতে হবে, কারণ আঙ্কেলের সাথে আমার ভালো সম্পর্ক। আর সন্ধ্যার দিকে আশাদের বাসায় গেলাম। বাসায় গিয়ে দেখি বাসা ভর্তি মানুষ। এরাই কি আশাকে দেখতে এসেছে নাকি? আঙ্কেল আন্টির সাথে কথা বলে আশার রুমে গেলাম। আশাকে মাইশা আপু সাজাচ্ছে। আমাকে মাইশা আপু দেখে বলল, বাইরে বসা রুমের ছেলেটাকে কেমন দেখলা? আমি বললাম, কোনো ছেলেই খেয়াল করি নাই তো। মাইশা আপু বলল, আশাকে দেখতে এসেছে, দেখছো না আশাকে সাজানো হচ্ছে? আমি বললাম, এত সাজানোর কি আছে, আশাকে এমনি দেখলেই চোখ কপালে উঠে যাবে। আশা বলল, এই তুই চুপ করবি? তোকে যেই কাজে এনেছি সেই কাজ কর। মাইশা আপু বলল, কি কাজে এনেছো অনিককে? আশা বলল, ভাবি আমি একজনকে ভালোবাসি, আব্বুকে বলতে হবে। আশার মুখে এই কথা শুনে মাইশা আপু অবাক হয়ে তাকিয়ে বলল, তুমি কাকে ভালোবাসো, অনিককে? আন্টি আন্টি এসে বলল, মাইশা আশাকে নিয়ে আসো। মাইশা আপুর আর শোনা হলো না কাকে ভালোবাসে আশা। আমি ওদের পিছু পিছু বাইরে আসলাম, খুব চিন্তিত, না জানি বিয়ে ঠিক হয়ে যায়। মেয়ে দেখে ছেলে পাগল প্রায়, যত তাড়াতাড়ি সম্ভব বিয়ে করতে চাই। ছেলেও ভালো চাকরি করে। আঙ্কেল একদিন সময় নিয়ে জানাবে বলেছে। ওরা সবাই চলে গেল।
আশা চেঞ্জ করে আসলো, সবাই একসাথে বসে আছে। আশাকে জিজ্ঞেস করা হলো। আঙ্কেল বলল, আশা ছেলেটাকে তোমার পছন্দ হয়েছে? আশা ভয়ে কাঁপতে লাগলো আর আমার দিকে তাকাচ্ছে আর ইশারায় আমাকে বলতে বলল। আঙ্কেল বলল, কি হলো বলো? মাইশাপু বলল, আব্বু আশা প্রেম করে। আঙ্কেল খুব রাগান্বিত কণ্ঠে বলল, কি আশা প্রেম করে? কে সে? মাইশা আপু বলল, অনিক। মাইশা আপু কি প্যাঁচ লাগালো? আমি মাইশা আপুর দিকে হা করে তাকিয়ে রইলাম, এটা তুমি কি করলা আপু? আঙ্কেল রেগে গিয়ে বলল, অনিক তুমি? আমি কাঁপা কাঁপা গলায় বললাম, না মানে আঙ্কেল আপনি ভুল বুঝছেন, আশার সাথে আমার কোনো সম্পর্ক নেই। মাইশা আপু বলল, আব্বু অনিক মনে হয় ভয় পাচ্ছে, তবে আমি এটুকু বলতে পারি অনিক অনেক ভালো ছেলে আর অনিকের পরিবারও। তো এভরিওয়ান নেক্সট পার্টের জন্য অপেক্ষা করুন, আর তোমরা যদি চাও কালকেই গল্পটা শেষ করে দিব ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ।